নৌকার মালিক দেখতে পাচ্ছেন রনি কাকা, রনি কাকা অনেক খুশি, দেখতে পাচ্ছেন আমাদের নৌকার মালিক। তার আমাদের গ্রামের একটি স্বপ্নের নৌকা আজকে আমরা ফিরে পেয়েছি। কাকা, কেমন লাগতেছে?
আনন্দ লাগতেছে।
তো কাকার চোখে কিন্তু এটা আনন্দের পানি, আপনারা দেখতে পাচ্ছেন। আমার কাকা কিন্তু 5 দিন যাবত ঠিক মতো খাওয়া দাওয়া করে না, ঠিক মতো গোসল করে না, সারা দিন রাত 24 ঘন্টা এই বেওতা ঘাটে পড়ে থাকে।
এখন লাগতেছে ভাই?
তো
আমার এই ইয়াসিনের আনন্দ আর নাই, ইয়াসিনের আনন্দ আর নাই আমার।
তো রনি ভাইয়ের চোখে পানি টলমল করছে। তো রনি ভাই আসলে দেখতেই পাচ্ছেন আপনারা তার অবস্থাটা কেমন। তো খেলনা পেয়ে
আমাদের স্বপ্নের নৌকা পেয়ে আমরা সবাই খুশি, প্রিয় রনি কাকা সহ এবং কি আমরা সবাই খুশি।
এই যে আমাদের।